প্রিয় এলাকাবাসী, একটু মনোযোগ দিন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের পাশাপাশি এই দেশের ভবিষ্যৎ সংস্কারের জন্য একটি গুরুত্বপূর্ণ গণভোটের আয়োজন করা হয়েছে। এই গণভোট কোনো দলীয় বিষয় নয়। এটি ঠিক করবে দেশ চলবে পুরনো নিয়মে নাকি নতুন ন্যায়ের নিয়মে। হ্যাঁ ভোট মানে এই দেশের প্রকৃত মালিক হবে জনগণ, কোনো ব্যক্তি বা গোষ্ঠী নয়। হ্যাঁ ভোট মানে দশ বছরের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না, কোনো দলীয় প্রধান প্রধানমন্ত্রী হতে পারবে না। হ্যাঁ ভোট মানে ক্ষমতার ভারসাম্য তৈরি হবে, একজনের হাতে সব ক্ষমতা থাকবে না। হ্যাঁ ভোট মানে দ্বিকক্ষ বৈশিষ্ট্য সংসদ, যাতে আইন পাশ হবে আরও যাচাই বাছাইয়ের মাধ্যমে। হ্যাঁ ভোট মানে ভোট আর চুরি হবে না, নির্বাচন হবে সবার বিশ্বাসের জায়গা। হ্যাঁ ভোট মানে ক্ষমতায় যেই থাকুক তাকে জবাব দিতে হবে জনগণের কাছে। হ্যাঁ ভোট মানে রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য আনা, রাষ্ট্রপতি চাইলেই কাউকে ক্ষমা করে দিতে পারবে না। হ্যাঁ ভোট মানে বিচার আর রাজনীতির খেলনা হবে না, বিদেশে টাকা পাচার করতে পারবে না, আইন চলবে আইনের মতো। হ্যাঁ ভোট মানে নারীর প্রতিনিধিত্ব বাড়বে।